এখন সবাই শিখবে, সবাই জিতবে।
আমি শিখবো, আমি জিতবো, আমি শিখবো।
মহাখালী না মহেশখালী, কোথায় আছি ব্যাপার না, কোথায় আছি ব্যাপার না, আমি যেখানে আমি যেখানে শিখি সেখানেই, শিখি সেখানেই, পিছিয়ে থাকবো না।
আমি শিখবো, আমি জিতবো, আমি শিখবো, আমি জিতবো, আমি শিখবো, আমি জিতবো, আমি শিখবো, আমি জিতবো।
নিজেই সেট করি নিজের রুটিন, টেস্ট করি নিজেকেই, জিতি প্রতিদিন। ব্যাচ, কোচিং, ফটোকপি সেট, private, করবে না কিছুই আর ম্যাটার, শিখবে, জিতবে সবাই এবার।
Guide, note, আমি শিখবো, আমি জিতবো, আমি শিখবো, আমি জিতবো।
এখন দেখছে সবাই, শিখছে সবাই, নিজের লাইফটা জিতে নিচ্ছে সবাই, কারণ সবার হাতে এখন Shikho। পড়ালেখার এই ডিজিটাল দুনিয়ায় লাইভ ক্লাস, সেরা mentor, smart notes, animated video নিয়ে স্কুল কলেজের সব পরীক্ষায় জিতে যাচ্ছে লাখো শিক্ষার্থী। ফ্রি ক্লাস করতে ডাউনলোড Shikho। শিখবো, জিতবো।